ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটেও ভয় পাই না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ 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 না। আদো পাতলা কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একাজনে একাধিকে আইডি চালায় ভাই, এক আইডি নাম কত প্রকার তারও জানা নাই। জোয়ান মরক পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়া সব পোলা হয়েছে ফেসবুক পাইয়া। কি একটা যুগ জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ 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 না। লাইক কমেন্ট শেয়ারের দামটা অনেক বেশি, যে যাই যত পাইতে হয় তত সেলিব্রিটি। কইবা এবার লাইক কমেন্টের ভিক্ষার চুলি নিয়া, মাছের ছবি দিয়ে কইবে না মিল লেখেন মিয়া। জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, ফিলিস্তিনে ঝুলে থেকে চুপচাপ থাকবেন বসে। কালা মাইয়া ধলা সেজা প্রোফাইল ছবি, ছবি দেখে পোলা পান হইতেছে আজ কবি। আসলে যে ফেকেডি সব মাইয়ার আইডি না, পোলাই পোলাই চলতেছে যে নিজেও জানে না। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি, মনের মতো কইরা তারপর খবর প্রচার করি। তা সত্য হোক বা মিথ্যা হোক তা আমার দেখার না, আমি একজন সাংবাদিক এটাই সান্ত্বনা। যদিও আমার লেখায় থাকে হাজার ভুল, তবু আমি চলছি চলবো নড়বো না এক চুল। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিপদ হয়, সরাসরি না কইয়ে সব ফেসবুকেতে কয়। ফেসবুক এখন সংসদর হাইকোর্ট হইয়া গেছে, বকলম সব বলদ গুলো বিচারপতি হইছে। যখন তখন মন্দ লড়াই করে ঘোষণা। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না।
আমগো দেশে ফেইসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেইসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেইসবুক আছে, আমরা বলদ না।